হ্যালো দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, ফেসবুকে যদি আপনার ছবি দিয়ে কেউ ফেক অ্যাকাউন্ট খোলে এবং আপনার ভিডিও ব্যবহার করে ফেক অ্যাকাউন্ট চালায় অথবা ফেক পেজ চালায়, তাহলে সেগুলোকে কিভাবে রিপোর্ট মেরে বন্ধ করবেন তার প্রপার এবং নতুন আপডেটেড উপায়টা আপনাদেরকে জানাবো। আগে একটা উপায় ছিল, কিন্তু সেটা এখন আপডেট হয়ে অন্যরকম হয়ে গেছে, এই জন্য অনেকেই সেটা করতে পারতেছে না প্রপারলি। কিভাবে প্রপার ওয়েতে রিপোর্ট মেরে এই ফেক অ্যাকাউন্টগুলো বন্ধ করবেন সেটা জানার জন্য আপনাদেরকে আজকে ভিডিওটা দেখতে হবে। তো প্রথমত আমরা কি করব, আমাদের ফেসবুকে আমাদের মেইন অ্যাকাউন্টটা, যেই অ্যাকাউন্টটার মূলত ফেক অ্যাকাউন্ট চালাচ্ছে, আমরা সেই অ্যাকাউন্টটাকে কি করব, লগ ইন করব। তারপরে আমরা এখান থেকে এপাশে সার্চ বার যেটা পাচ্ছি সার্চ বারে ক্লিক করে দেবো। সার্চ বারে ক্লিক করার পরে এখানে আমি সেই অ্যাকাউন্টটাকে সার্চ করে দেবো। সার্চ করে দিলাম, এবার কিন্তু আমার সামনে চলে এসেছে। দেখুন আমার ছবি দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটা চালাচ্ছে। তো প্রথমত এই প্রোফাইল পিকচার এবং কভার ফটো দুইটার উপরে একটা রিপোর্ট মারবো। তো রিপোর্ট মারতে হলে প্রথমত এটার উপরে ক্লিক করব, তারপরে পিকচার উপরে ক্লিক করার পরে এপাশে থ্রি ডট পাওয়া যাবে, ক্লিক করে দেবো। দেন এখান থেকে পাবো হচ্ছে রিপোর্ট এ ফটো। রিপোর্ট ফটোর উপরে ক্লিক করার পরে এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ফলস ইনফরমেশন, এইটার উপরে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে ডানে প্রেস করে দেবো। তো ডানে প্রেস করে দিলাম, হয়ে গেল রিপোর্ট মারা। দ্বিতীয়ত আমরা এই সেমভাবে প্রোফাইল কভার ফটো বা প্রোফাইল পিকচার উপরে রিপোর্ট মারবো। তো রিপোর্টের উপরে ক্লিক করব, সেম একইভাবে রিপোর্টের উপরে ক্লিক করে এখান থেকে ফলস ইনফরমেশনে ক্লিক করে ডানে করে দেবো। এরপরে আমরা ব্যাকে চলে আসবো। তারপরে এখান থেকে সেমভাবে প্রোফাইলে একটা রিপোর্ট মারবো। মারার জন্য এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে থ্রি ডট, ক্লিক করব। তারপরে আমরা এখানে রিপোর্ট প্রোফাইল এটা এটা ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে পাবো হচ্ছে সামথিং অ্যাবাউট this profile, এটার উপরে ক্লিক করব। তারপরে এখানে পাবো সামথিং ইলস, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডানে প্রেস করে দেবো। এখন বলতে পারেন যে ভাই আসলে রিপোর্ট তো মারলাম, এটা কাজ হবে কিনা? অবশ্যই কাজ হবে। তো কাজ কিভাবে হবে সেটা বোঝানোর জন্য সেটা বোঝানোর জন্য আপনাকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে আপনি একটা মেসেজ পাবেন ফেসবুকের পক্ষ থেকে, এবং সেটা যদি আপনার ফেসবুক যাচাই বাছাই করে দেখে যে ওই অ্যাকাউন্টটা আসলেই ফ্রড একটা অ্যাকাউন্ট, আপনার নাম নাম্বার ইউজ করে আপনার ফটো ইউজ করে তারা চালাচ্ছে, তাহলে আপনার সেই অ্যাকাউন্টটাকে কিন্তু ডিলিট করে দেবে, চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টার মধ্যে ফেসবুক থেকে মুছে দেবে। তো দর্শক শ্রোতা, আপনারা জানলেন প্রপার ওয়েতে কিভাবে রিপোর্ট মারতে হয়। ঠিক একইভাবে আপনারা পেজেও করতে পারবেন। পেজেও সেম সিস্টেম, আপনারা জাস্ট এখান থেকে পেজটাকে লগ ইন করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ধরুন আমি আমার এই পেজটাকে লগ ইন করে নিলাম। এরপরে যদি আমাদের পিকচার দিয়ে কেউ পেজ চালায়, ঠিক আছে, বা আমাদের পেজের নাম দিয়ে যদি কেউ পেজ চালায়, তাহলে আমরা সেমভাবে এখানে সার্চ বারে যাব, সার্চ বারে চলে যাব। এখানে সার্চ বারের উপরে ট্যাপ দিয়ে তারপরে আমরা সেই পেজটাকে সার্চ করে নেব, ঠিক আছে। তো আপনাদেরকে কি করতে হবে, এখানে ধরুন আমরা এখানে সিম্পলি হচ্ছে ইউনিটেক এরকম একটা কিছু সার্চ করে দিলাম।
তো সার্চ করার পরে আপনার কি করতে হবে, প্রোফাইল পিকচারটার উপরে সেমভাবে বা কভার ফটোর উপরে একটা রিপোর্ট মেরে দিতে হবে। রিপোর্ট মেরে দেওয়ার পরে আপনারা থ্রি লাইন বা থ্রি ডটে ক্লিক করবেন এবং এখান থেকে রিপোর্টে চলে যাবেন। এখন বিষয়টা হলো, আপনারা যদি রিপোর্ট মারতে যাইয়া কোনো সমস্যার সম্মুখীন হন, মানে দেখেন ওইভাবে কাজ হয়নি, তাহলে আরও একটা সিস্টেম আছে, সেটা আপনাদেরকে আমি ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। ধরুন এই পেজটাতে রিপোর্ট মারতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে প্রোফাইল পিকচারের উপরে রিপোর্ট মারতে হবে। এখানে গিয়ে আপনারা সেম অপশন পেয়ে যাবেন, রিপোর্ট ফটো। তারপর আপনারা ব্যাগে আসবেন, তারপর এখানে থ্রি লাইন থ্রি ডটে গিয়ে আপনারা এখানে কিন্তু রিপোর্ট পেজ এই অপশনটা পেয়ে যাবেন। ঠিক একইভাবে রিপোর্ট মারতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি এভাবে না হয় তাহলে ফেসবুকের সাথে কথা বলতে হবে। কিভাবে কথা বলবেন সেই উপায়টাও দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে আপনাদের এইখান থেকে যে সেটিংসে আসবেন, সেটিংসে আসতে আসলে আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে রিপোর্ট প্রবলেম নামক একটা অপশন আছে। তাছাড়া এইখানেও আপনারা পাবেন, নিচে আসলে আপনারা পাবেন হচ্ছে হেল্প সেন্টার নামক একটা অপশন আছে ফেসবুকের কিন্তু। তো আমরা এখান থেকে যদি হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনের উপর ট্যাপ দিই, তাহলে আমরা এখানে হেল্প সেন্টার নামক একটা অপশন পাচ্ছি, অথবা রিপোর্ট প্রবলেম নামক একটা অপশন পাচ্ছি। এটার উপরে ক্লিক করে তারপরে এইখান থেকে আমরা কি করব, নিচে চলে আসবে। তারপরে এখানে continue to report problem, এরপরে এখানে ক্লিক করে একটু ওয়েট করবেন, একটা রিপোর্ট আপনার জন্য ক্রিয়েট করে দেবে। ক্রিয়েট করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনারা এখান থেকে সেই কাঙ্ক্ষিত পেজটাতে চলে যাবেন। তো বিষয়টা হলো এই যে চলে এসেছে include complete logs and diagnostic in your report, মানে বিষয়টা হলো রিপোর্টের মধ্যে আপনি সম্পূর্ণ বিষয়গুলো কি করবেন, লিখবেন। তো ইনক্লুড ক্লিক করে তারপরে আমরা এখান থেকে যদি প্রোফাইলে করতে চান তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন, পেজে করতে চাইলে পেজ, তো দুইটাই এখানে আছে। দেখুন এখানে পেজ আছে, তারপরে ব্যাগে আসলে আপনি এখানে প্রোফাইলে পাচ্ছেন। তো এখানে কি করবেন, প্রথমত আপনি লিখবেন যে this is fake profile. আপনি এখানে লিখে দিবেন this is fake profile, fake লিখে তারপরে this is fake profile বা this is fake page লেখার পরে আপনারা তারপরে লিখে দিবেন using my using my name, যদি আপনার নাম ব্যবহার করে, মানে পেজের নাম ব্যবহার করে, অথবা আপনি এখানে দিতে পারেন নেমের জায়গায় যদি ফটো ইউজ করে তাহলে ফটো ফটো দিতে পারেন, ঠিক আছে, এখানে আপনি ফটো দিতে পারেন। অথবা যদি আপনার পেজের ভিডিও ইউজ করে তাহলে আপনি এখানে সহজে ভিডিও লিখে দিতে পারেন, ঠিক আছে, এখানে সহজে আপনারা ভিডিও লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে আপলোড এ ফটো ফ্রেম এখানে সিলেক্ট করে আপনি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে দিবেন সেই পেজটার, যেই পেজটা মূলত আপনি রিপোর্ট করতেছেন বা যেই প্রোফাইলটা রিপোর্ট করতেছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। সেই প্রোফাইলটার একটা স্ক্রিনশট নিয়ে সেটা এখানে অ্যাড করে দিবেন এবং আপনি আপনার প্রোফাইলের একটা স্ক্রিনশট অ্যাড করে দিবেন এবং আপনার নিচে লিখে দেবেন যে this is my profile. Clearly বুঝতে পেরেছেন। এরপরে আপনারা এখান থেকে এখান থেকে সেন্ড করে দেবেন। বিষয়টা হলো আরও ক্লিয়ারলি বুঝিয়ে দিই, এখানে এই লেখাটা লেখার পরে আপনি নিচে এখানে আপনার প্রোফাইলের লিঙ্কটা পেস্ট করে দেবেন, ঠিক আছে, W W dot facebook dot com facebook dot com দিয়ে তারপরে আপনার লিঙ্কটা মানে ফেসবুকের থেকে কপি করে এনে এখানে মানে পেস্ট করে দেবেন, বা এত কিছু লেখার দরকার নেই, ফেসবুক থেকে লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনার প্রোফাইলের তো লিঙ্ক দেওয়া শেষ। এবারে এখানে আপলোডে ক্লিক করে আপনি এখান থেকে ওই যেই পেজ বা প্রোফাইলটা আপনার জিনিসগুলো কপি করে, ভিডিও কপি করে ছাড়ে অথবা ফটো কপি করে লোগো লাগিয়ে রেখেছে, আপনার নামে মানে ভুয়া ভিউজ কামাচ্ছে, তাদেরকে এই তাদের সেই পেজটার একটা স্ক্রিনশট এখানে অ্যাড করে দিবেন। তো ক্লিয়ারলি দেখা যাবে যে এইটা ফেসবুকের কাছে সাবমিট হওয়ার সাথে সাথে, সেন্ড হয়ে যাওয়ার সাথে সাথে, মানে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করার সাথে সাথেই মনে করেন যে ফেসবুক চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে যাচাই বাছাই করবে এবং যাচাই বাছাই করার পরে সেই আপনার ইনফরমেশনগুলো যদি সঠিক হয় তাহলে পেজটাকে ডিলিট করে দেবে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপরে আর কিছু বলতে হবে না। যদি তারপর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে।